হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? আজকে আমরা শিখব স্টক মার্কেটের সব ইন্ডিকেটরস একসাথে এক ভিডিওতেই। যদি আপনি নতুন হন, তাহলে এই ভিডিও আপনার জন্য হবে একদম পারফেক্ট, কারণ এখানে আপনি জানবেন মার্কেটে কোন দিক চলছে, কতটা শক্তিশালী, কতটা ঝুঁকি আছে আর বিনিয়োগকারীরা আসলে কি করছে। তো চলুন শুরু করি। Market direction. প্রথমেই আসি ট্রেন্ড ইন্ডিকেটার্সে। এমএ, মুভিং অ্যাভারেজ। এটা হলো নির্দিষ্ট সময়ের গড় দাম, যেমন 50 দিনের বা 200 দিনের। দাম যদি এমএ এর উপরে থাকে, বুঝবেন আপট্রেন্ড বা ঊর্ধ্বমুখী প্রবণতা, দর বা বৃদ্ধি। আর নিচে থাকলে ডাউন ট্রেন্ড বা নিম্নমুখী প্রবণতা বা দরপতন। EMA, exponential moving average, MA এর মতোই, কিন্তু সাম্প্রতিক দামের উপর বেশি গুরুত্ব দেয়। সুতরাং এটা অনেক ফাস্ট সিগন্যাল দেয়। MACD, moving average convergence divergence. এটি 6টি দিনের ইএমএ এবং 12 দিনের ইএমএ এর পার্থক্য এবং একটি সিগন্যাল লাইন ব্যবহার করে। যদি ক্রস হয়, সেটাই কেনা বেচার সিগন্যাল। এবার আসি মোমেন্টাম ইন্ডিকেটরস এ। দাম কতটা গতি ও শক্তি নিয়ে চলছে, সেটা জানতে এগুলো ব্যবহার হয়। RSI, relative strength index. Scale 0 থেকে 100। যদি 70-এর উপরে যায়, বুঝবেন ওভারবট, আর 30-এর নিচে নামলে ওভারসোল্ড। স্টকাস্টিক অসিলেটর বর্তমান দামকে সাম্প্রতিক রেঞ্জের সাথে তুলনা করে। 80-এর উপরে গেলে ইজকল টু ওভারবট, 20-এর নিচে গেলে oversold. ROC, rate of change, দামের পরিবর্তনের গতি মাপার জন্য ব্যবহার হয়। আর ওসি বেশি হলে বুঝবেন মোমেন্টাম অনেক শক্তিশালী।
রিস্ক অ্যান্ড ফ্লাকচুয়েশন।
মার্কেটে ঝুঁকি কতটা আছে, সেটা জানতে চাইলে আসুন দেখি ভ্যালাটিলিটি ইন্ডিকেটরস। বোলিঙ্গার ব্যান্ডস। এটা হলো মুভিং অ্যাভারেজের চারপাশে দুটি ব্যান্ড। দাম যদি উপরের ব্যান্ডে যায়, ওভারবট বা চাহিদার তুলনায় বেশি কেনা। নিচের ব্যান্ডে এলে ওভারসোল্ড বা নিম্নমূল্যে অতিরিক্ত বিক্রি হয়েছে।
ATR, average true range, প্রতিদিনের দামের রেঞ্জ মাপে। বেশি এটিআর মানে বেশি ভ্ল্যাটিলিটি বা দামের ওঠানামা। VIX, volatility index, fear index, মার্কেটের ভয় দেখায়। যদি ভিআইএক্স অনেক বেশি হয়, বিনিয়োগকারীরা ভয় পাচ্ছে, মানে মার্কেট ক্র্যাশের সম্ভাবনা আছে। ট্রেডিং অ্যাক্টিভিটি। এবার চলুন আসি ভলিউম ইন্ডিকেটরসে, কারণ ভলিউম বা লেনদেনের পরিমাণ ছাড়া দাম ওঠানামা মানেই শক্তিহীন। ওভিভি, অন ব্যালেন্স ভলিউম, দাম বাড়লে ভলিউম যোগ করে, দাম কমলে বাদ দেয়। যদি ওভিভি বাড়ে, বুঝবেন কেনার চাপ বেশি। ভলিউম মুভিং অ্যাভারেজ, ভলিউমের গড় দেখায়। ব্রেকআউট বা দামের সীমা অতিক্রম আসলেই হচ্ছে কিনা তা নিশ্চিত করে। সিএমএফ, চাইকিন money ফ্লো, দাম ও ভলিউম একসাথে ব্যবহার করে বুঝায় টাকা মার্কেটে ঢুকছে নাকি বের হচ্ছে। পুরো মার্কেট আসলে কেমন করছে সেটা বোঝার জন্য আছে breadth indicators. Advanced decline line, কয়টা শেয়ার বাড়ছে আর কয়টা কমছে এটা বলে দেয় মার্কেট আসলেই বুলিশ নাকি বিয়ারিশ। পুট কল রেশিও, বেশি পুট অপশন থাকলে বুঝবেন বিনিয়োগকারীরা নেতিবাচক ভাবছে। নিউ হাইজ, নিউ লোস, কয়টা শেয়ার 5-2 সপ্তাহের সর্বোচ্চ বা সর্বনিম্নে পৌঁছেছে তা মাপা হয়। এবার কিছু bonus ইনডিকেটর। Fibonacci retracement, support বা মূল্যরক্ষা স্তর আর রেজিস্ট্যান্স বা বাধা মূল্য সীমা বের করার দারুণ টুল। জনপ্রিয় লেভেল হল 38.2%, 50% আর 61.8%। পিভট পয়েন্টস, ইন্ট্রাডে বা একদিনের লেনদেন সাপোর্ট আর রেজিস্ট্যান্স বের করতে খুব কাজে লাগে। মার্কেট ইন্ডেক্স যেমন নিফটি, S&P 500, Dow Jones, এগুলো পুরো মার্কেটের অবস্থা বোঝায়। বাজারের প্রতিনিধিত্বকারী সূচক বা নিফটি, মার্কিন বাজারের 500 শীর্ষ কোম্পানির প্রতিনিধিত্বকারী সূচক S&P 500। মার্কিন বাজারের 30টি শীর্ষ কোম্পানির শেয়ারের পারফরম্যান্স মাপতে ব্যবহৃত হয় ডাউ জোন্স।
তো বন্ধুরা, এখন আর ইনডিকেটরস নিয়ে কনফিউজড হওয়ার দরকার নেই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে, তাহলে like দেন, কমেন্টে লিখুন কোন ইনডিকেটর আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, বুদ্ধিমানের মতো বিনিয়োগ করুন।